জামিনযোগ্য, ম্যাক্সিমাম জামিনযোগ্য ধারা ছিল একটা সরকারি সম্পত্তি ভাঙচুরের একটা কেস হয়েছিল, আর সরকারি আপনার প্রপার্টি ভাঙার জন্য সেই জন্য কেস হয়েছিল, ওটা জামিন হয়ে গেছে, ওটা জামিন অযোগ্য ধারা ছিল, ওটা বাকিগুলো ম্যাক্সিমাম বেলেবল সেকশন ছিল।
কলকাতা প্রশাসন দেখলাম কাল
তিনি এই দাঁড়ান, এই মাঝখানে ঢুকে প্রশ্ন করতে দাও। তিনি বারবার যে অভিযোগ করছিলেন যে আমাকে ঘুষি মারা হয়েছে, তাকে কি ধরা হয়েছে? কে ঘুষি মারলো?
ভাইজানকে যে পার্সনটা মারধর করেছে, যে মেরেছে, তাকে সেই কারণের জন্য আমরা হেয়ার স্ট্রিট থানাতে গতকালই রাত্রে আমরা কমপ্লেন জানিয়েছি এবং কমপ্লেন আয়ও আশ্বাস দিয়েছে যে কমপ্লেনটা নেওয়া হয়েছে এবং সেখানে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে উক্ত আসামিকে অ্যারেস্ট করবে, তারা সিসি ক্যামেরা ফুটেজে তারা দেখবে, দেখে তাকে অ্যারেস্ট করার আশ্বাস দিয়েছে।
অনেকগুলো জামিন অযোগ্য ধারাই ঠিক ধারা ছিল, সে বিষয়ে কি
ইতিমধ্যে
জামিন অযোগ্যগুলো ধারায় পুলিশ কেস দিয়েছিল হেয়ার স্ট্রিট থানা এবং বউবাজার থানা, আপনারা জানেন, কিন্তু সেই ধারাগুলো তারা এখানে করতে পারেনি, এস্টাবলিশ করতে পারেনি, সেই কারণের জন্য লার্নেড কোর্ট পিআর বন্ডে জামিন দিয়েছে। হেয়ার স্ট্রিট থানা 183 না 173 নাম্বার কেস, উক্ত কেসে আপনার 85 জন আসামি ছিল, তাদেরকে লার্নেড কোর্ট 500 টাকা পিআর বন্ডে জামিন দিয়েছে এবং বউবাজার থানাতে 10 জন ছিল, 165 নম্বর কেস, 2000 টাকা পিআর বন্ডে জামিন দিয়েছে সবাইকে।
কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে অশান্তির মূল কারণ হচ্ছে যারা আন্দোলন করে।
পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে অশান্তির মূল কারণ আন্দোলনকারী, কিন্তু সেই ধরনের তারা কাগজ সদুত্তর দেখাতে পারেনি এবং ডকুমেন্টস সাবমিট করতে পারেনি, ওই জন্য কোর্ট তাদেরকে কথাকে এস্টাবলিশ করতে পারেনি, বিশ্বাস করেনি, সেই জন্য জামিন দিয়েছে।
আপনার পরিচয়?
আমি অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, ISF হাড়োয়া বিধানসভার অবজারভার।
Thank you.
যখন সিএস আসবে, সিএস আসলে সেখানে দেখা হবে, অবশ্যই দেখাবে। আজকে তানারা পুলিশের তরফ থেকে যে আয়ো ছিল বা সিডি পাঠিয়েছে, কোনো রকম ডকুমেন্টস তারা সাবমিট করতে পারেনি, সেই কারণের জন্য কোর্ট জামিন দিয়েছে।
কলকাতা যে পুলিশটা ভাইজানের উপরে আঘাত আনলো, সেই পুলিশের উপরে কি কেস করলো?
সে কি আদেও পুলিশ সেটা দেখতে হবে। সে কিন্তু সিভিল ড্রেসে ছিল, সে বাংলাদেশি হতে পারে, সে বিজেপি হতে পারে, সে টিএমসি হতে পারে, সে যে কোনো পার্সন হতে পারে, সে তো আমাদের শত্রু হতে পারে। এখানে এসে Naushad Siddiqui ভাইজানকে টার্গেট করার জন্য এসে মারতে পারে। সে আগে বিচার্য বিষয় যে সে কে, who is this, সে পার্সনটা কে, আদেও কি পুলিশ? সেই জন্য আমরা কমপ্লেন করেছি হেয়ার স্ট্রিট থানাতে, কমপ্লেন করা হয়েছে, তারা আশ্বাস দিয়েছে যে সিসি ফুটেজ ক্যামেরা আছে,
তাকে এখনো গ্রেপ্তার করলো না কেন কলকাতার পুলিশ?
তারা সিসি ক্যামেরা দেখে তারা উদ্ধার করবে, তাদেরকে গ্রেপ্তার করবে, আমাদেরকে আশ্বাস দিয়েছে।
Sir, 94 জনকে যে অ্যারেস্ট করেছিল সবাইকে ছেড়ে দিয়েছে, সবাইকে সুস্থ আছে।
সবাইকে জামিন দিয়েছে। 94 জনকে অ্যারেস্ট করেছিল, পার্ট পার্টি দুটো কেস হয়েছে, একটাই 10 জন আসামি, একটাই 84 জন আসামি, একটাই হেয়ার স্ট্রিট থানা এবং একটা বউবাজার থানা।
ঠিক আছে, গ্রেফতার করা হয়েছে, তাদের কি কি ধারায় মামলা দেওয়া হয়েছে?
তাদের মেনলি দুটো এফআইআর হয়েছে, একটা হেয়ার স্ট্রিট আর একটা বউবাজার। হেয়ার স্ট্রিটে যে এফআইআরটা হয়েছে সেই এফআইআর নাম্বার হচ্ছে 183, সেকশান হচ্ছে 189(1), 189(2), 190, 191(2), 285, 223, 132 BNS আর 3 PDPP act. আর এখানে হচ্ছে Naushad Siddiqui accused number 1 and 84 others Hare Street.
এই ধারাগুলো কি কি
এ ধারাগুলো আনলফুল অ্যাসেম্বলি, পুলিশকে মারধর, পুলিশের কাজে বাধা দান, এই সেকশানগুলো আছে।
Naushad Siddiqui তো অভিযোগ করছে যে আমাকে মারা হয়েছে,
কিন্তু তারপরেও পুলিশ ইন্টেনশনালি এটা দিচ্ছে যাতে এই কেসটাকে ওনাদের উপরে চাপানো যায় যে পুলিশ মারামারি, পুলিশকে মারধর করেছিল, সেই জন্যে ওই পিরিয়ডটাতে লেগে গেছে ধাক্কা।
আজকে কি জামিন পাবে বলে আপনার?
আশা করছি জামিন পেয়ে যাবে, কারণ পুলিশ এবারে যদি পরবর্তীকালে কোনো ধারা অ্যাড না হয়, কোনো সেকশান না অ্যাড হয়, তাহলে আশা করছি জামিন পেয়ে যাবে।
যে ধারাগুলো আপনি বললেন এই ধারাগুলোই আশা করি জামিন পেয়ে নিতে পারে।
হ্যাঁ,
আর যদি পরবর্তীকালে অ্যাড করে তাহলে সম্ভব জামিনের সম্ভাবনা না
কটার দিকে তুলতে পারে?
ওনাকে 1:30টার দিকে তুলবে।
এবার আর যাদের ধরা হয়েছে তাদের কি ওই ধারা দেওয়া হয়েছে?
সবাইকে তো।
সবাইকে একই ধারা দেওয়া হয়েছে। যেটা বউবাজারে ধারা দেওয়া হয়েছে, বউবাজারের ধারা হচ্ছে আছে 223, 221, 132, 189(2), 285 BNS। এখানে 10 জন অ্যাকিউজড আছে।
এই যে জোড়াসাঁকো থানা Naushad Siddiqui সহ কি আরও কাউকে ধরা হয়েছে?
হ্যাঁ, জোড়াসাঁকো এই থানাগুলোতে মেনলি শুধু ডিটেন করে রাখা হয়েছে, এই থানায় কোনো এফআইআর নেই। কলকাতার বিভিন্ন থানায় তালতলা, জোড়াসাঁকো, জোড়াবাগান, লালবাজার সেন্ট্রাল লকআপ এগুলোকে ডিটেন করে রাখা হয়েছে।
আমরা গতকাল দেখলাম যে তিনি অসুস্থ হয়ে পড়লেন, এখন কেমন আছেন?
এখন সুস্থ আছে।
আপনি খোঁজ নিয়ে দেখুন।
হ্যাঁ, সুস্থ আছে।
আপনার নামটা কি?